বিফ খাবি আর?
কেন অক্টোপাসের সমস্যা কি তোমার?
আমি খাই না।
বিফ তো নিবই।
প্লিজ ভাইয়া, বিফ দিয়ে দিন সাথে। এক্সকিউজ মি, হালকা বিফ দিয়ে, বেশি প্রয়োজন হবে না, অল্প একটু ফ্রেশ নিলে হবে।
এখন আমরা খাবো টুনা মাছ, খাবো বিফ, খাবো octopus।
Thank you, thank you প্রিয় ভাই, অনেক ধন্যবাদ।
ভাইয়া এখানে দিন, ভাইয়া এখানে, ভাইয়া এখানে বিফ দিয়েন, বিফ।
এই ফিশ দিয়েন টুনা। এই ভাই টুনা ফিশটা দেন না।
রসুনটা পেয়েছি।
আমি দাঁড়াও,
এটা হ্যাঁ টুনা দেন, এখানে দেন টুনা,
এটা thank you, thank you.
এখানে টুনা দিবেন ভাই, এখানে টুনা দেন, একটু দিয়ে দেন অক্টোপাস, অল্প দিন। হ্যাঁ আর এটা কি তেলাপিয়া? তেলাপিয়া দিয়ে দেন।
নিয়ে আসো ডেজার্ট নিয়ে আসো।
ফিরোজ খাবা না অক্টোপাস? ই দিছেন তেলাপিয়া?
ভিডিও করতেছিস আমি কতবার খাবো?
ভাইয়া এখানে দেন তো ভাইয়া, তেলাপিয়া দেন। জি দেন, ওইটা দেন, লেজি দেন, লেজি দেন না, হ্যাঁ দেন দেন দেন, পড়ে দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কি হবে? আর কি বন্ধু?
দেখি আমরা যাবো একটু আগে।
এটা কি?
হ্যাঁ,
এটা কি নিছো তুমি? পায়েস?
এটা হচ্ছে পায়েস, এটা নেই সেমাই, অল্প করে নে।
আমি এগুলো খাই না, আমি পায়েস খাই না তো বন্ধু।
সেমাই নে, সেমাই তো খাবি।
না এই যে না সময় খাবো না, মিষ্টি জাতীয়টা পরে খাই। এখান থেকে দেওয়া যায় বন্ধু। এটা তো আমাকে, এই যে এটা কি ম্যাঙ্গোটা, এক পিস, অনলি ওয়ান পিস দাও, ঝাল মিষ্টি মিলিয়ে খাবো আজকে।
কোনটা নে, এটা খাবি, এটা খাবি।
না না,
কি এই, এটা তো কি মনে হয়, জেলি, জেলি না?
কি এটা আমের মনে হয়, জেলি জেলি। হ্যাঁ
এই যে এটা নে, এই যে ভালো খুব, এই ডেজার্টটা নে,
দাও। এই যে আমাদের খাবার আইটেম, এই যে অক্টোপাস।
এই খুবই ভালো।
ক্রিম দিও কেন? ক্রিম this না, ক্রিম this না।
দিলাম না কি
সালাদ আইটেম
এই শোন, সালাদ আবেদ পেয়ারাটা আর ওই যে দুইটা ভালো। শোন দাঁড়া দিচ্ছি, এই যে পেয়ারা।
কোনটা?